সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া, আর এই মহাদেশের অন্যতম আলোচিত দেশ হল মিয়ানমার। দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাখাইন নতুন করে আলোড়ন তৈরি করেছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখল অভিযান এর মূল কারণ। চীনের বিলিয়ন ডলারের বিনিয়োগ কেন্দ্রে কিয়াকফিউ বন্দরের কাছাকাছি অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এই বাহিনী। জান্তা বাহিনীর পতন ঘটিয়েছে, চীনা স্বার্থে হুমকি লেগেছে তাতে। এসবই এখন আন্তর্জাতিক ভূ রাজনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, এতে করে চীনের কি হবে, ভারত বাংলাদেশ কি ভাবছে এ নিয়ে? এমনকি আন্তর্জাতিক শক্তিগুলোর কৌশলের হিসাব নিকেশও মোড় নিতে শুরু করেছে। কোন দিকে মোড় নিচ্ছে, এসব প্রশ্নের উত্তর সহ সাম্প্রতিক পরিস্থিতি, চীনের ভূমিকা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির প্রভাব নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এশিয়া পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং জনবহুল মহাদেশ। প্রাকৃতিকভাবে এই মহাদেশ পূর্ব উত্তর গোলার্ধে অবস্থিত, আর এশিয়ার মধ্যে অবস্থিত মিয়ানমার। আগে বার্মা নামে পরিচিত ছিল এই দেশটি। প্রাচীন নাম ব্রহ্মদেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র এই মিয়ানমার। মিয়ানমার কৃষি প্রধান দেশ, যেখানে 60%-এরও বেশি মানুষ কৃষিকাজ করে থাকেন। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় আর পাহাড়। মিয়ানমারের পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড ও মণিপুর অবস্থিত। মিয়ানমারের সাথে বাংলাদেশের রাখাইন বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে। মিয়ানমারের দখলে চলে যাওয়া আরাকান তথা রাখাইন রাজ্যটি মূলত একটি স্বতন্ত্র দেশ হিসেবে পরিচিত ছিল। 1989 সালে আরাকান নাম বদলে রাখাইন রাখা হয়। এর আগ পর্যন্ত এটি আরাকান নামে পরিচিত ছিল। আর এই এলাকাতে বসতি রয়েছে রোহিঙ্গা বা আরাকানি নামের একটি স্বতন্ত্র জাতির। রাখাইন রাজ্য বহুদিন ধরে রাজনৈতিক ও জাতিগত সংঘাতের কেন্দ্র হিসেবে বিশ্বে আলোচিত হয়ে উঠেছে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের পরে মিয়ানমারের বিভিন্ন জাতিগোষ্ঠী নিজেদের স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলন শুরু করে। এরই ধারাবাহিকতা গঠিত হয় আরাকান আর্মি। মূলত রাখাইনের জাতিগত স্বার্থ রক্ষা, রাজনৈতিক স্বায়ত্তশাসন ও সামরিক ক্ষমতায়নে তারা সক্রিয় ভূমিকা পালন করছে।
মিয়ানমারের কেন্দ্রীয় জান্তা সরকারের সাথে আরাকান আর্মির সংঘর্ষ নতুন রূপ নিতে থাকে। 2021 সালে সামরিক অভ্যুত্থানের পর থেকে দেশের গণতন্ত্রপন্থী শক্তির পাশাপাশি জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলো সক্রিয় হয়ে ওঠে। সেই সাথে জান্তার বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন গড়ে তোলে। এরই মধ্যে 2023 সালের শেষ দিকে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স নামে বিদ্রোহী জোট গঠিত হয়, যার অন্যতম প্রধান শক্তি আরাকান আর্মি। প্রায় 1.5 দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখল করে নিয়েছে। গোষ্ঠীটি বাংলাদেশ মিয়ানমারের 271 কিলোমিটার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে। প্রতিষ্ঠার মাত্র 1.5 দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন একটি দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে নতুন একটি রাষ্ট্রের। দেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খুব শিগগিরই দক্ষিণ এশিয়ার নতুন দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা হচ্ছে রাখাইন রাজ্যকে ঘিরে। ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান ও সম্পদ চীন ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করতে শুরু করেছে। রাখাইনে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে বলেও জানা গেছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও বাংলাদেশের কাছে কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় কারণেই এই রাজ্যটির গুরুত্ব কোনো অংশেই কম নয়। রাখাইন রাজ্যের চীনের অন্যতম প্রধান স্বার্থ প্রাকৃতিক সম্পদ। রাজ্যটিতে 4.5 ট্রিলিয়ন গ্যাসের বিশাল মজুদ রয়েছে। কিয়াউকফিউ শহরটি মিয়ানমারের রাখাইন রাজ্যের বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। চীন এখানে গড়ে তুলেছে চাউকপিউ গভীর সমুদ্র বন্দর। এই বন্দর থেকে গ্যাস সরাসরি চীনের ইউনান প্রদেশে নিতে পাইপলাইন স্থাপন করেছে বেইজিং। এখান থেকে প্রতি বছর 12 বিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়ে থাকে। রাখাইনের সঙ্গে 1700 কিলোমিটারের একটি অর্থনৈতিক করিডোর গড়ে তুলেছে চীন। এর উদ্দেশ্য হল ভারত মহাসাগরের সঙ্গে চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের সংযোগ ঘটানো। চাউকপিউ বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং চাউকপিউ গভীর সমুদ্র বন্দর এই বিশেষ করিডোরেরই একটি অংশ।
রাখাইনে রয়েছে তেলেরও বড় মজুদ। 2008 সালে অপরিশোধিত তেলের পাইপলাইনের চুক্তি করে চীন। 2017 সালে রোহিঙ্গার ওপর নির্যাতন চালানোর মাত্র 4 মাস আগ থেকে এই পাইপলাইনে চীনের ইউনান প্রদেশে তেল সরবরাহ শুরু হয়। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথও এই অঞ্চলকে ঘিরে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে চীনকে মালাক্কা প্রণালীর ওপর নির্ভরতা কমিয়ে আরও দ্রুত জ্বালানি সরবরাহের সুযোগ সৃষ্টি করবে। মিয়ানমারের ইরাবতী নদীতে চীনের 13,000 মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। চীনের সঙ্গে এরই মধ্যে মিয়ানমারের মোট 33টি চুক্তি রয়েছে। চীন রাখাইনে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করারও চুক্তি করেছে, যা এরই মধ্যে এসব প্রকল্পের কাজ এগিয়ে চলছে। কোনোটির কাজ শেষ হয়েছে, আবার কোনোটির কাজ বাকি রয়েছে। 2024 সালের শেষ দিকে এবং 2025 সালের মে মাসের মধ্যে আরাকান আর্মি ধারাবাহিকভাবে কিয়াকফিউ অঞ্চলে অভিযান চালায়। এ সময় তারা এই অঞ্চলের বেশিরভাগ অংশই দখলে নেয়। পাশাপাশি কিয়াকফিউ পুলিশ ব্যাটালিয়ন সদর দপ্তর ঘিরে ফেলেছে এই দলটি। সংঘর্ষে জান্তা বাহিনীর এক জেনারেলও নিধন হন। আরাকান আর্মির হামলা এতটাই তীব্র ছিল যে জান্তা সেনারা অঞ্চল ত্যাগ করতে বাধ্য হয়। চীনের মালিকানাধীন তেল ও গ্যাস টার্মিনাল এই সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। চীন এই পরিস্থিতিতে দ্বিধান্বিত অবস্থানে রয়েছে। একদিকে তারা মিয়ানমারের জান্তা সরকারের সাথে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক বজায় রেখেছে, অন্যদিকে আরাকান আর্মি এবং অন্যান্য বিদ্রোহীদের সাথেও যোগাযোগ রক্ষা করে চলেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তারা মিয়ানমারের শান্তি ও স্থিতিশীলতা চায়, তবে চীনের প্রকল্পে হামলা হলে তা মেনে নেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছে তারা। মিয়ানমারের সীমান্ত ঘেঁষা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি। মিজোরাম, মণিপুর সহ বিভিন্ন রাজ্যে বিদ্রোহীদের গতিবিধি বেড়েছে। পাশাপাশি ভারতও সিটওয়ে সমুদ্র বন্দরের মাধ্যমে মিয়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাণিজ্যিক নেটওয়ার্ক সম্প্রসারণে আগ্রহী। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে এই সংঘর্ষ চলছে। সরাসরি কোনো প্রতিক্রিয়া না জানালেও নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ। বিশেষ করে রোহিঙ্গা ইস্যু, সীমান্ত দিয়ে বিদ্রোহীদের অনুপ্রবেশ এবং চীনা স্বার্থের প্রভাব নিয়ে ঢাকা এখন অনেক বেশি সতর্ক।
আরাকান আর্মি শুধু সামরিক দখলই নয়, রাজনৈতিক স্বায়ত্তশাসন চায়। তারা রাখাইনের 17টি টাউনশিপের মধ্যে 14টিরও বেশি দখলে নিয়েছে। আরাকান আর্মির দাবি, তারা রাখাইনের ডিফ্যাক্ট সরকার গঠন করেছে এবং জনসাধারণকে প্রশাসনিক সেবাও দিয়ে যাচ্ছে। তবে এখনও পর্যন্ত আন্তর্জাতিক মহল আরাকান আর্মিকে স্বীকৃতি দেয়নি। পশ্চিমা দেশগুলো গণতন্ত্রপন্থী জাতীয় ঐক্য সরকারকে মৌখিক সমর্থন দিলেও আরাকান আর্মির প্রশ্নে নীরব। এ কারণে আরাকান আর্মি একদিকে যেমন সামরিক সাফল্য পাচ্ছে, অন্যদিকে রাজনৈতিক বৈধতা অর্জন করতে পারছে না। এতে দ্বিমুখী সম্পর্ক বিরাজ করছে এই অঞ্চলে। মিয়ানমারের গণতন্ত্রপন্থী শক্তির প্রতি পশ্চিমা দেশগুলোর মৌখিক সমর্থন থাকলেও আরাকান আর্মির বিষয়ে তারা সচেতনভাবে নীরব। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন আরাকান আর্মিকে এখনও পর্যন্ত সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেনি, আবার সমর্থনও দেয়নি। তবে কিয়াকফিউ অঞ্চলের সংঘর্ষে চীনের সরাসরি সম্পৃক্ততা ও বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের ওপর প্রভাব পশ্চিমা দৃষ্টিভঙ্গি পরবর্তীতে হতে পারে বলে মনে করা হচ্ছে। কিয়াকফিউ এখন সামরিক সংঘর্ষস্থলই নয়, এটি চীন, ভারত, বাংলাদেশ, যুক্তরাষ্ট্র সহ আঞ্চলিক এবং বৈশ্বিক শক্তিগুলোর কৌশলগত কেন্দ্রে পরিণত হয়েছে। চীনের পাইপলাইন, ভারতের পূর্বমুখী নীতি, বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের ভবিষ্যৎ সবকিছু এই অঞ্চলকে ঘিরে আবর্তিত হচ্ছে। যদি আরাকান আর্মি এই অঞ্চলে স্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পায়, তবে তা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আমূল পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এতে চীনকেও বাধ্য হতে হবে বিদ্রোহীদের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে তুলতে। অন্যদিকে যদি চীন জান্তা সরকারকে সামরিকভাবে রক্ষা করতে তৎপর হয়, তবে তা বিদ্রোহীদের সঙ্গে সরাসরি সংঘর্ষের রূপ নিতে পারে, যা এই অঞ্চলে নতুন করে যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এতে করে রাখাইনে বিনিয়োগের মাধ্যমে চীন ফেঁসে যাচ্ছে বলেই মনে করছেন তারা। মিয়ানমারের রাখাইন অঞ্চলের সাম্প্রতিক যুদ্ধ, আরাকান আর্মির উত্থান এবং চীনা বিনিয়োগ কেন্দ্রের ভবিষ্যৎ এখন মিয়ানমার সীমান্ত ছাড়িয়ে আন্তর্জাতিক আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ সংঘাত কেবল একটি জাতিগত গোষ্ঠীর রাজনৈতিক সংঘাত নয়, এটি আন্তর্জাতিক বাণিজ্য, নিরাপত্তা এবং কূটনীতির বহুমাত্রিক দ্বন্দ্বে রূপ নিচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ, ভারত সহ আশপাশের দেশগুলোর উচিত হবে কৌশলগত দূরদর্শিতা ও সক্রিয় কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে নিজেদের স্বার্থ রক্ষার ব্যবস্থা নেওয়া।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।